প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক মিষ্টি আপুর গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুইটি। সুইটির বিয়ে শাদী হয়নি। সুইটি বর্তমানে পার্লারে কাজ করে। তো সুইটির পরিবারে বাবা আছে, সুইটির মা নেই। সুইটির মা অনেক আগে মারা মানে চলে গিয়েছে। তো সুইটির বাবা আছে, বাবা আর কি বিয়ে করেছে সৎমা ঘরে। তো সুইটির সৎমা সুইটির বিয়ে শাদীর ব্যাপারে কোনো আলাপ আলোচনা করে না, মেয়ের যে বিয়ের বয়স হয়েছে। এজন্য সুইটি এখন নিজেই এসেছে বিয়ে শাদীর জন্য। যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে বিবাহিত হোক বয়স্ক হোক, শুধু দায়িত্ববান হলে সুইটি বিয়ে শাদী করবে। সুইটির বাবাও সুইটির মা যা বলে সৎ মা সুইটির বাবা তাই শোনে। এদিকে মেয়ের যে বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী দিতে হবে, তেমন কোনো টেক কেয়ার নেই। তো সুইটি এমন একটা মানুষ চায় যে নাকি সারাদিন সুইটি টেক কেয়ার করবে, সুইটিকে ভুলে যাবে না, সুইটিকে সারা সময় পাশে রাখবে। সে বিবাহিত হোক, সমস্যা নেই। যে পুরুষ বিবাহিত সেই হয়তো স্ত্রীকে টেক কেয়ার বেশি করতে পারে। তো সুইটি চাচ্ছে একজন বিবাহিত পুরুষ, বয়স্ক হলেও ভালো হয়, কারণ বয়স্ক পুরুষেরা অন্তত অবিবাহিত মেয়েদের, ইয়াং মেয়েদের ছেড়ে কখনো চলে যায় না। তো সুইটি চাচ্ছে বয়স্ক হলেও চলবে। তো দর্শক, এই ছিল সুইটির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।